দেখো, এই সময় না পূর্বপুরুষরা জল পাওয়ার জন্য উত্তর পুরুষের কাছ থেকে মর্তে আগমন করেন।
অনন্যাদি আমাদের প্রিয় রয়েছে। হুম হুম
হ্যাঁ, আর এই যে আমরা বলি না শাপিত দোষ, হ্যাঁ, এই যে এই পূর্বপুরুষের অভিশাপ যদি থাকে না, তাহলে কি হয়, আর্থিক, মানসিক, শারীরিক কোনো উন্নতি হবে না বাড়িতে।
আচ্ছা।
তো সেই জন্য আমরা এই সব দিক থেকে ভালো থাকার জন্যই কিন্তু এগুলো করা হয়। তাহলে এই সময় যদি আমরা পাঁচ দিকে প্রদীপ জ্বালাতে পারি, তাহলে কিন্তু পূর্বপুরুষেরা প্রসন্ন হন।
হুম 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 হুম
এইবার সেই পাঁচ দিকটা কি? পাঁচ দিকটা হলো, প্রথমে হলো দক্ষিণ দিক। দক্ষিণ দিকে একটা প্রদীপ জ্বালাতে হবে, পূর্ব উত্তর পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালাতে হবে, তাহলে খুশি হবে মানে পূর্বপুরুষেরা।
হুম হুম
তারপরে যদি আমি আমার সদর দরজায় একটা জ্বালাতে পারি, তাহলেও পূর্বপুরুষেরা খুশি হবে। আবার অশ্বত্থ গাছের গোড়ায় যদি জ্বালাতে পারি, তাহলেও পূর্বপুরুষেরা খুশি হবে।
আচ্ছা আচ্ছা।
এবং পূর্বপুরুষের ছবির সামনে একটা ফটো প্রদীপ জ্বালাতে যদি পারি, হ্যাঁ হ্যাঁ, না যাদের আছে তারা জ্বালাবে, বা তারা
যে কজনের রয়েছে আমাদের কাছে, সবার তো ছবি থাকে না। অন্তত পক্ষে পঞ্চপুরুষকে মনে রাখা উচিত।
মনে রাখতে, তাহলে
ওই জন্য দেখবে শ্রাদ্ধ কার্যের সময় বা ইত্যাদি সময় পঞ্চপুরুষের নাম জিজ্ঞেস করা হয়।
পঞ্চপুরুষের নাম জানা হয়, জিজ্ঞেস করা হয়,
লোকে হার্ডলি বাবা ঠাকুরদা জানে, তার বাবার নামটা আর বলতে পারে না।
তারপরে আর জানে না।
হ্যাঁ।
তো সেই কারণে এই পাঁচ প্রদীপ জ্বালাতে পারলে কিন্তু তারা খুব প্রসন্ন হবেন।
হুম।
এবার যারা জ্বালাতে পারবে জ্বালাবে, ইচ্ছে থাকলেই উপায় হয়। প্রদীপ জ্বালাতে এমন কিছু পয়সাও খরচা হয় না।